শুক্রিয়া রমজানের মাসে লোক খুশির খবল তোমরা রহম মাস পায়া থাই কোনা ঘোমায়া তোমরা রহম মাস পায়া থাই কোন ঘুমায়া রমজানেরি মাসে লোক খুশির খাও বইয়া তোমরা জানাও গোসুক রিয়া রমজানের রিমাসেল খুশির খাও বোলোয়াও খুশির খাও বইয়া রহমতে বরকতে ভরা রমজান শরীর সবার সেরা রহমতে বর কতে ভরা রমজান শরীরকে সবাই সেরা রে বছর ঘুরে আসলো আবার মাগ ফিরত লইয়া হরে বছর ঘরে আসলো আবার মাঘ ফিরত লয়া মাসে রিমাসেলো খুশির খাও লইয়া তোমরা তুমরা গো শুক্রিয়া মাসে রিমাসেলো খুশির খাও লইয়া খুশির লইয়া আল্লাহ বলে পাকুরাণী রোজা রাখো মমিন আল্লা বলে পাকুরানি রোজা রাখো মমিন গনে হরে নাজাদ পাবে শান্তি পাবে পরকালে যায়া জয়া নাজাদ পাবে শান্তি পাবে পরকালে যায়া জয়া মাসে খুশির খবর বল তোমরা জানাও গোয়া রমজানের খাওয়া রমজানে মাসের কি যে শান নাজিল হলো অলকুরা রমজানে মাসের কি যে শান নাজিল হলো অলকুর হাইরে সবে কদর রমজনে শেষে লও না খুঁজিয়া হরে সবে কদর রমজান শেষে লোনা খুঁজিয়া রমজনে রিমাসেলো খুশির খবয়া তোমরা জানাও গো শুকরিয়া রমজানে রিমাসেলো খুশির খুশির খাও বইয়া তোমরা জানাও গো সুক্রিয়া রমজানে রে মাসেল ও খুশির খাও বইয়া তোমরা জানাও গো সুক্রিয়া রমজানে রে মাসে ও খুশির খাও বোলোয়া তোমরা রহমো তে মাস পায়া থাইনা ঘোমায়া তোমরা রহম তের মাস পায়া থাইনা ঘোমায় নিরি মাসে দো খুশির খাবর লোযা